তো আজকে আমি নিরামিষ চানা মশলা করতে চলেছি। তো দেখে নাও, এখানে আমি ছোলা আর আলু আগেই সেদ্ধ করে নিয়েছি। এরপর দেখো কি আমি এখানে মশলা ব্যবহার করব। খুব বেশি পরিমাণের মশলা আমি এখানে দেব না। কাঁচা লঙ্কা, গরম মশলা, টমেটো, কাজু আর আদা। এরপর আমি ওদিকে কড়াই বসিয়ে দিলাম। দেওয়ার পর পরিমাণ মতন এখানে আমি সর্ষের তেল দেব। সর্ষের তেল আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দেব। গরম মশলাটা আমার লাল লাল হয়ে গেছে। ওর মধ্যে সেদ্ধ করে রাখা ছোলা আর আলুটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর দেখো এটাকে কিন্তু আমি একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দেবো। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই গরমের মধ্যে কিন্তু আমি খুব বেশি মশলা দিইনি, এটা বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সবাই খেতে পারবে। আমার ভাজা ভাজা হয়ে গেছে কিছুটা। আমি এবার একটা মিক্সার জার নিয়ে নিলাম। ওর মধ্যে কাজু, কাঁচা লঙ্কা, টমেটো আর এই আদাটা দিয়ে দেব। এরপর দেখো আবারও এইটা একটু ভাজা ভাজা করে নেব। নেওয়ার পর এদিকে আমার কিন্তু মশলা রেডি। এবার এই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এর মধ্যে একে একে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো আর কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো দিলাম। দেওয়ার পর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি কিন্তু এর মধ্যে আবার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করব।
কাশ্মীরি গুঁড়ো লঙ্কা অ্যাড করার পর আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা মশলার যেন গন্ধ না আসে। এরপর আমি এর মধ্যে জল অ্যাড করলাম। ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা হচ্ছে, এই মিউজিকটা কিন্তু আমার ছেলের, ও কিবোর্ড বাজায়, ওর মিউজিক। তারপর দেখো আমার এখানে ফুটে গেছে। এর মধ্যে আমি কসুরি মেথি কিছুটা অ্যাড করব। হাতে করে একটু ঘষে নিতে হবে, তাহলে কসুরি মেথির যে গন্ধটা সেটা ভালোভাবে আসবে। মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো আমার এটা হয়ে গেছে। আমি গরম মশলা অ্যাড করে দিলাম। গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো হয়ে গেছে। আমি কিন্তু এটাকে এবার ঢেলে নেব। তো তোমরা অবশ্যই এই গরমের দিনে এটা তৈরি করো, তৈরি করে দেখো। রাধে রাধে।